যখন আমি জন্মেছিলাম তখন আদৌ কি আমি জানতাম যে আমি মানুষ হয়ে জন্মাবো? যখন আমি জন্মেছিলাম তখন কি আমি আদৌ জানতাম, আমি তুমি সবাই আমরা কি জানতাম যে মানুষ হয়ে জন্মাবো? ধন্যবাদ দাও তোমার সৃষ্টিকর্তাকে, ধন্যবাদ দাও তোমার সৃষ্টিকর্তাকে যে তোমাকে মানুষ রূপে তৈরি করেছে। মানুষ হতে পারি বা না হতে পারি সেটা অনেক পরের কথা, বাট তৈরি তো হয়েছ রক্তে মাংসের মানুষ হয়ে। আসলেই যখন হসপিটালের বেডে আমাদের চোখ বন্ধ ছিল তখন আমরা জানতাম না আমরা কোন পরিবেশে যেতে যাচ্ছি, কোন পরিবেশে আমরা তৈরি হতে যাচ্ছি। আমরা চিনি না, চিনতাম না তখন, কোনো মানুষকে চিনতাম না, আমরা সত্যি চিনতাম না। কিন্তু একটু ভেবে দেখো, আমরা মানুষ সত্যি অন্যান্য মানুষকে খুব সহজেই আপন করে নিতে পারি। সে হতে পারে জন্মের সময় সেই হসপিটালের নার্সটা, সেই আয়াতটা, আমাদের মা বাবা, তারাও তো আমাদের চিনত না, তাই না? আমরা কেমন হব, কি রকম হব সেটা না জেনেই তারা ভালোবেসেছে। আমাদের জন্মের সময় যারা হেল্প করেছে তারাও আমাদেরকে ভালোবেসেছে। ধীরে ধীরে আমরা এই পরিবেশে বেড়েছি, ধীরে ধীরে আমরা বেড়ে উঠেছি। সেই পরিবেশে অনেক মানুষ আমাদেরকে ভালোবেসেছে, ভালোবাসা দিয়েছে। এটা মানুষের মধ্যের গুণ, একটা স্পেশাল গুণ। আমরা খুব সহজেই মানুষকে আপন করে নিতে জানি। আর এই আপন করে নেওয়ার মধ্যেও কিছু কিছু এমন মানুষ থাকে যাদের আমরা অনেক বেশি আপন করে নিতে জানি। আমাদের মধ্যে সেই গুণটা আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে সেই গুণটা আছে। হ্যাঁ, সমস্যা হচ্ছে এখন এটাই যে আমরা সেটাকে এনহ্যান্স করি না। আমাদের মনের মধ্যে এই গুণটা প্রত্যেকের মধ্যে আছে, কিন্তু আমরা সেটাকে, বিষয়টা এরকম যে আমাদের প্রত্যেকের মাঝে কিন্তু রোল নম্বর ওয়ান হওয়ার একটা ক্যাপাসিটি রয়েছে প্রত্যেকের মধ্যে, কিন্তু আমরা মানুষ সেই জিনিসটাকে এনহ্যান্স করি না। আমরা না পড়েই না পড়েই একটু কম পড়াশোনা করি, একটু কম পরিশ্রম করি, তাহলে হবে কি করে? সেরকম প্রত্যেকের মধ্যে মানুষ হওয়ার প্রত্যেকটা গুণাবলী রয়েছে, বাট আমরা সেটাকে এনহ্যান্স করি না। আমরা সেটাকে সেই গুণা গুণ গুণগুলোকে আমরা বাইরে বের করার চেষ্টা খুব কম করি, বাট অনেকেই করে, অনেক বেশিই করে। সেই সব মানুষগুলো আছে বলেই তো আজকের পৃথিবী আছে, আজকের এই দুনিয়া আছে। এই সুন্দর দুনিয়াকে তুমি চোখ দিয়ে দেখছো, মন দিয়ে ভালোবাসছো, তোমার ভালোবাসাকে নিয়ে বেড়ে উঠছো। তো যেটা বলছিলাম যে এত এত মানুষের ভিড়েও কিছু কিছু মানুষ এমন থাকে যারা অনেক বেশি আপন হয়ে যায়। দেখা হওয়ারও কথা ছিল না, হয়তো পরিচয় হওয়ারও কথা ছিল না, কিন্তু হয়ে গেছে আপন। এবং তারা এতটাই আপন হয়ে যায় বলারও বাইরে। হয়তো কোনো কোনো সময় তোমার রক্তের টান যাদের সঙ্গে আছে বলে না, রক্তের সম্পর্ক, তাদের থেকেও অনেক বেশি আপন হয়েছে এমন কিছু মানুষ রয়েছে। এবং প্রত্যেকটা মানুষের লাইফে এমন থাকে, যদি না থাকে তো থাকা অবশ্যই দরকার। কারণ যদি এরকম সিচুয়েশন বা এরকম মানুষ তোমার লাইফে থাকে, তারা তোমাকে অনেক বেশি স্পেশাল করে তুলবে প্রত্যেকটা মুহূর্তে। কারণ আনএক্সপেক্টেড কিছু পেতে তো সবারই ভালো লাগে, তাই না? সবারই সেটা ভালো লাগে। তো যে মানুষগুলোকে একসময় চিনতামও না, যে মানুষগুলোকে একসময় জানতামও না, তারা যদি তোমাকে কিছু এমন দেয়, এমন ভালো লাগার সময় দেয়, ভালোবাসার সময় দেয়, তাহলে সে জিনিসটা তো ভালো লাগবে, এটা স্বাভাবিক কথা, খুবই স্বাভাবিক কথা। একটা খুব সুন্দর আছে, খুব সুন্দর একজন বলে গেছিল যে, খুব সুন্দর লাইনটা ছিল অ্যাকচুয়ালি, তুমি চাইলেই পেতে পারো সেই মূলধন, যদি এক মনে ডাকো তারে তবে যাবে বৃন্দাবন। আমি নিশ্চয়ই শোনাবো, নিশ্চয়ই শোনাবো পুরোটা। তো অ্যাকচুয়ালি এটাই যে তুমি মন দিয়ে যদি সব কিছু দেখো না, মনের মধ্যে যদি তোমার তোমার ভগবান, তোমার আল্লাহ, তোমার সৃষ্টিকর্তা, তোমার শিক্ষা, তোমার আচার আচরণ সবকিছু যদি এই মনের মধ্যে থাকে, তুমি সবকিছু পবিত্র দেখবে, সবকিছু। তো এইভাবে মানুষ, প্রত্যেকটা মানুষ বেড়ে উঠছে, প্রত্যেকটা মানুষ, এমন নয় প্রত্যেকটা মানুষ।